নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা যদি আমাদের লাইফের মধ্যে সামান্য কিছু নিয়মের পরিবর্তন করি তাহলেই কিন্তু আমরা দেখবেন যে জীবনটাকে সাকসেসফুল করতে পারবো। এই যেমন ধরুন টুকিটাকি কিছু সাধারণ নিয়মকানুন মেনে চলতে হবে। আপনি প্রত্যেক দিন সকালে উঠতেছেন, আগেও সকালে উঠতেন, তো এখনকার সঙ্গে তখনকার তফাৎটা কী আছে? আগে আপনি সকালে উঠে কী কী করতেন না, এখন সেগুলো করা শুরু করুন। ধরুন আপনি আগে সকালে উঠে দাঁত ব্রাশ করতেন, ঠিক আছে, দাঁত ব্রাশ করার আপনি কী করতেন যে ব্রেকফাস্ট করতেন, তারপরে আপনি কি করতেন একটু কিছু আপনার নিত্য নৈমিত্তিক কাজ টাজ করতেন, বা তারপরে আপনি অফিসে বেরোতেন, বা যারা এমনিতে কৃষিকাজ করেন তারা আপনারা মাঠে যেতেন, তাই তো? এখন থেকে আপনি কি করবেন সেটাকে একটু উল্টাপাল্টা করেন। আপনি সকালে উঠলেন, দাঁত ব্রাশ করলেন, আপনি হচ্ছে গিয়ে এসে দু গ্লাস জলপান করলেন, তারপরে আপনি আপনার একটু খালি হাতে এক্সারসাইজ করলেন, তারপরে ওখান থেকে এলেন, আসার পরে আপনি একটু কিছু সামান্য হালকা জল খাবার খেয়ে নিলেন সকালবেলা, যেটা আমরা ওই নিউট্রিশনের জন্য খেয়ে থাকি, ছোলা বুট সেটা ভিজিয়ে আমরা খেতে পারি, বা সেটা নাই বা খেলেন। তারপরে আপনি শরীরটা ফ্রেশ করবার জন্য স্নান করে নিলেন। স্নান করলে পরে কী হয় বলুন তো, আমাদের শরীরের সমস্ত কিছু নেগেটিভিটিগুলো দূরীভূত হয়ে যায় এবং আমাদের মধ্যে একটা পজিটিভিটির আগমন হয়। তাই সকালবেলা স্নান করে ফ্রেশ যখন হয়ে নেবেন আপনি না, দেখবেন যে শরীরটা ঝরঝরে ফুরফুরে, মনের মধ্যে স্ফূর্তি চলে আসবে। তারপরে আপনি আমার যে সমস্ত কাজ সেগুলো করা শুরু করে দিলেন। যেমন যারা মাঠে যাচ্ছেন কৃষক বন্ধুরা তারা মাঠে যাবেন, যারা হচ্ছে গিয়ে অফিস আদালত যাচ্ছেন তারা অফিসে যাবেন, স্টুডেন্টরা তোমরা স্কুলে যাও। এইভাবে করতে থাকো না, দেখো জীবনের মধ্যে একটা আমূল পরিবর্তন চলে আসবে। আপনারা হয়তো গিয়ে ভাবতেছেন যে আপনাদের জীবনের মধ্যে একটা অসফলতা এসেছে, কিন্তু এভাবে কিছু কিছু জীবনের আপনারা পরিবর্তন করুন নিয়ম কানুনের। দেখবেন যে আপনি সকালবেলা দশটার সময় খেতেন, সেই খাবারটা আপনি গিয়ে ওই টাইমেই খেয়ে নেন, কিন্তু দুপুরে দেখা যাচ্ছে আপনি দুটোর সময় খেতেন না। আপনি একটু ওয়াশ বদল করুন, টাইমটাকে চেঞ্জিং করে নিন, আপনি সেটা দেড়টার দিকে খেয়ে নিন, বা হচ্ছে গিয়ে একটু পরে খান, আগে খান। এইভাবে আপনি কী করুন বলতো, একটু আপডেট করুন, একটু আপগ্রেড করে নিন, সমস্ত কিছু একটু পরিবর্তন নিয়ে আনুন রিয়েল লাইফের মধ্যে। দেখবেন যে একটু না কোনো জায়গা থেকে একটু আপনার ডেভেলপমেন্ট হবে। আপনি হয়তো গিয়ে এমনিতে ফোনের সময় ব্যয় করতেন, ফোনটা কমিয়ে দিন। হয়তো গিয়ে আপনি আগে কোনো কিছু খেলাধুলা করতেন না, সেই খেলাধুলার সঙ্গে জড়িত হয়ে যান। বিকেলবেলা একটু আপনার সময়টাকে ভালো লাগানোর জন্য আপনি কোথাও ঘুরতে যেতে পারেন, আপনি কোনো একটা কাজ করতে পারেন, আপনি মাঠে গিয়ে কোনো খেলা খেলার সঙ্গে যুক্ত থাকতে পারেন, যেমন ফুটবল হতে পারে, ভলিবল হতে পারে, ক্রিকেট হতে পারে। আপনি যেমন আগে বাজারঘাটে যেতেন, এখন বাজারঘাটে আড্ডা দেওয়া বন্ধ করুন। আগে হয়তো গিয়ে আপনি আড্ডা দিতেন না, এখন আড্ডা দিন। মানে যেটা করতেন না সেটা করেন, যেটা করছেন সেটা একটু আপডেট করুন আর কি। আপডেটের মধ্য দিয়ে নিজেকে আপগ্রেডিং করে ফেলুন। এই আপডেটের মধ্য দিয়ে আপগ্রেড যখন করবেন না, তখন দেখবেন যে আপনার মধ্যে একটা অন্যরকম ফিলিং আসছে, এবং এই ফিলিংটা আপনাকে এতটা পরিবর্তন এনে দেবে যে আপনি এটা একটা সুপার পাওয়ার পেয়ে যাবেন আপনার মধ্যে। এই সুপার পাওয়ারটা আপনার মধ্যে এমনভাবে চলে আসবে না, আপনার থেকে সেটেল হয়ে যাবে। আর সেটেল যখন হয়ে যাবে একবার ফট করে আপনি বুঝতে পারবেন তখন যে না, আপনি কিভাবে আপডেট হচ্ছেন, এবং তখনই কিন্তু আপনার একটা সফলতার প্রথম সিঁড়ি এসে গেল। আর সফলতার সিঁড়ি যখন আপনার মধ্যে আসবে তখন আপনাকে কেউ থামাতে পারবে না। কেন কি বন্ধু জানেন, একবার যদি আমরা রাস্তাটা পেয়ে যাই উপরে ওঠার সফলতার ওখানে, তখন কিন্তু আমরা সেই রাস্তা পেয়ে উঠতে পারব। আর যদি আমরা রাস্তাটাই খুঁজে না পাই তাহলে আমরা এগোবো কীরকম করে, আমাকে বলুন।
আপনি ধরুন কোথাও যাবেন, বাড়ি থেকে বেরোলেন, সেই গন্তব্যস্থল যাওয়ার জন্য আপনাকে তো রাস্তাটা লাগবে। আর রাস্তাটা যদি না জানেন, আপনি আপনার বাড়ির পেছন দিয়ে যদি যান তাহলে কি হবে? ওখানে তো শুধু আপনি জমি পাবেন, মাঠের চেষো জমি। তাই চাষ করা জমির মধ্যে আপনি যদি সারাদিন হাঁটেন তাহলে কি রাস্তাটা গিয়ে পৌঁছাবেন ওই যে জায়গাতে যাবেন? তা সেই জায়গায় রাস্তা লাগবে, তাই না? আপনি তো ওই রাস্তাটা খুঁজে পাবেন প্রথমে। রাস্তাটা খুঁজে পাওয়ার জন্য আপনাকে কিছু নিয়ম কানুনের পরিবর্তন করতে হবে, রদ বদল করতে হবে, ভেল বদল করতে হবে। তারপরে কিন্তু সেই রাস্তায় পৌঁছে আপনি আপনার গন্তব্যস্থলে আরামসে পৌঁছে গিয়ে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবেন এবং সফলতাকে নিয়ে আসতে পারবেন বন্ধু। তাই মনে রাখবেন, জীবনে যখনই ব্যর্থতা আসবে তখনই আপনার নিত্য নৈমিত্তিক জীবনের কিছু পরিবর্তন নিয়ে আসুন এবং এই পরিবর্তনের মধ্যে দিয়ে আপনি আপনাকে আপগ্রেডেশনের মাধ্যমে একটা ডেভেলপমেন্ট ঘটিয়ে দিয়ে সাকসেসফুলটাকে ছিনিয়ে নিন এবং নিজের সাকসেসফুল নিজেকেই নিতে হবে। এই জন্য মনে রাখবেন যে সাকসেসফুলটা ওইভাবেই আসবে যেভাবে আপনি করবেন। তাই আপনার সাকসেসফুল আপনাকেই করতে হবে। নিজস্ব কিছু নিয়ম, টাইম টেবিল এগুলো পরিবর্তন করিয়ে সব কিছুকে একটা আপগ্রেডেশনের মধ্য দিয়ে আপগ্রেড থেকে আপগ্রেড হতে হবে এবং নিজেকে সাকসেসফুলে পরিণত করতে হবে। ধন্যবাদ বন্ধুরা, আজকে এতটুকুই। পরবর্তীতে আবারও আসছি নতুনভাবে নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। Saphalatar Itihas YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল রইল সুস্বাগতম এবং আপনার জীবনে সাকসেসফুল লাভ করুন, এটাই কামনা রইল। ধন্যবাদ।